কনফারেন্স হলের সূচনা। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার নবনির্মিত একটি কনফারেন্স হলের শুভ সূচনা হল বৃহস্পতিবার। এদিন এই নবনির্মিত কক্ষের উদ্বোধনে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশের এসপি, অ্যাডিশনাল এসপি, ভীমপুর থানার ওসি, কৃষ্ণগঞ্জ থানার আইসি বাবিন মুখার্জি, কৃষ্ণগঞ্জ ব্লকের বিডিও সৌগত সাহা সহ কৃষ্ণগঞ্জ থানার অন্যান্য পুলিশ আধিকারিক।
হেডকোয়ার্টার কেপিডি স্যার এবং আমাদের সম্মানীয় বিডিও কৃষ্ণগঞ্জ সাহেব, ওনাদের হাত দিয়ে আমাদের কৃষ্ণগঞ্জ থানার কনফারেন্স হল উদ্বোধন হলো এবং এটা আমাদের সবাই সৌভাগ্য বলে মনে করি।
কনফারেন্স হল ও আইসি ঘর ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন কৃষ্ণনগর জেলা পুলিশের এসপি, অ্যাডিশনাল এসপি, কৃষ্ণগঞ্জ ব্লকের বিডিও।
তো এই যে উদ্যোগটা আইসি সাহেব নিয়েছেন, ভবিষ্যতেও যদি এরকম থানার কোনো রিকোয়ারমেন্ট থাকে, উনি যদি আমাকে জানান, আমি নিশ্চয়ই যতটুকু হেল্প করার আমি আমার এন্ড থেকে এটা করবো। কারণ এটা আমার মনে হয় যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যদি একসাথে থাকে, তাহলে যে ব্লকেই থাক না কেন, সেই ব্লকটা কিন্তু খুব সুন্দরভাবে পিসফুলি চলতে পারে।
ফলে খুব স্বাভাবিকভাবে এই দুটি কক্ষের উদ্বোধনে প্রশাসনিক দপ্তরে কাজের অনেক গতি বাড়বে বলে মত অভিজ্ঞ মহলের।
तो I congratulate you कि अभी मेरे टेन्योर में ये हो गया कंप्लीट और सर के हाथ से आपने उसका इनॉग्रेशन करवाया।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.